শীত, গরম কিংবা বৃষ্টি, হাওয়া বদল হলে কি আপনার ত্বকে চুলকানি শুরু হয়? এগুলোকে কখনোই হালকা করে দেখবেন না, এটা হতে পারে অ্যালার্জির সূচনা। কারো নাক দিয়ে পানি পড়ে, কারো ত্বকে আবার র্যাশ উঠে যায়। অ্যালার্জি শুধু অস্বস্তি নয়, এটা আপনার প্রতিদিনের জীবনকে ধীর করে দেয়। সকালে ঘুম ভাঙে হাঁচি দিয়ে, আর পুরো নাকটা বন্ধ হয়ে থাকে। পড়াশোনায় ও কাজে মন বসে না এবং রাতে ঘুম আসে না। হাওয়া বদল, ধুলোমাটি বা ঠান্ডা হাওয়ায় যে কোনো সময় এই কষ্ট আবারও ফিরে আসতে পারে। আপনার শরীর চায় ভিতর থেকে সুরক্ষা, যাতে শুধু সাময়িক আরাম নয়, বরং স্থায়ীভাবে প্রতিরোধ গড়ে ওঠে। কারণ যখন শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, তখন অ্যালার্জি নিজের থেকেই দূরে সরে যায়। তাই আমরা এনেছি allergy guard formula tablet. এটি কোনো ঔষধ নয়, বরং এটি ঘরোয়া সহায়ক ফর্মুলা, যা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শরীরের ভেতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, অ্যালার্জেনের ঝুঁকি কমায়। আমাদের এই ট্যাবলেটগুলো সহজে সেবনযোগ্য এবং যদি সকালে উঠে খালি পেটে খেতে পারেন, তাহলে খুব দ্রুত ফলাফল পাবেন। নিয়মিত সেবনে হাঁচি কাশি খুব দ্রুত কমায়, নাক বন্ধ হলে তা ধীরে ধীরে খুলে দেয়, ত্বকের চুলকানি ও র্যাশ কমাতে খুব ভালোভাবে সাহায্য করে, আবহাওয়া পরিবর্তনে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা কমায়। শতভাগ প্রাকৃতিক, এখানে কোনো ধরনের কেমিক্যাল নেই। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একটা জঙ্গলের মধ্যে আছি। অসংখ্য গ্রাহক আমাদের এই ট্যাবলেটটি খেয়ে ইতিমধ্যে উপকৃত হয়েছেন। আপনার বিশ্বাসেই আমাদের সবচেয়ে বড় শক্তি। Polli Fresh বাংলার মাটির ঐতিহ্য, প্রাকৃতিক সমাধানের প্রতিশ্রুতি আর আপনার সুস্থতার বিশ্বস্ত সঙ্গী। তাই অ্যালার্জির কষ্ট নিয়ে আর একদিনও নয়, তাই আজই আমাদের allergy guard formula tablet সংগ্রহ করুন। শুরু করুন জীবনের সুস্থ ও স্বস্তির নতুন সকাল। আজই অর্ডার করুন আমাদের এই allergy guard formula tablet.